নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশিউড়া ইউনিয়নের পাবিয়াজুর গ্রাম। চারিদিকে হলুদের সমারোহ। প্রকৃতির এই নান্দনিকতার মাঝে বসে কফি পানের সুযোগ করে দিয়েছেন স্থানীয় উদ্যোক্তা ও কন্টেন্ট ক্রিয়েটর Mintu Miya. শখের বশেই নিজের ষাট শতক জমিতে সরিষা আবাদ করে তার মাঝখানে তৈরি করেছেন এই খোলা আকাশের নিচের কফি হাউস। কাঠের ব্রিজ আর ছাতা টানানো বসার জায়গা সব মিলিয়ে এক অনন্য পরিবেশ। শুরুর দিকে পরিবার ও প্রতিবেশীরা একে পাগলামি মনে করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কফি হাউসের ছবি ছড়িয়ে পড়তেই বদলে যায় প্রেক্ষাপট। এখন প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসছেন হলুদের মাঝে কফির স্বাদ দিতে এবং ক্যামেরাবন্দি করতে।
এখানে আজকেই প্রথম ফার্স্ট আসছি। অনেকজনের কাছে শুনছি যে এখানে নাকি অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, হাওয়া বাতাস সব দিক দিয়েই মোটামুটি খুবই ভালো। আসছি আজকে প্রথম, আশা করি মোটামুটি খুবই ভালো লাগছে। নেক্সট টাইমে আবারও আসার ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে।
কিন্তু এসে ভালোই লাগতেছে, গ্রাম্য একটা পরিবেশ, এরকম একটু সময় কাটানো যেতেছে, খুবই ভালো লাগতেছে।
বাচ্চাদের নিয়ে, পরিবারকে নিয়ে যে কোথাও দূরে একটু বেড়াতে যাব, এরকম জায়গা এখানে নেত্রকোনা জেলা শহরে নাই। তো আমি এই ওয়ার্কিং এরিয়াতে যাওয়ার সময় দেখলাম এই ছাতা করে এখানে একটা সরিষা ক্ষেতের মাঝখানে করছে, আমার কাছে ভালো লাগলো, তো এই জন্য এখানে আসছি।
এই প্রকৃতিটা অনেক সুন্দর। আমি মোবাইলে দেখি অনেক ইউটিউবাররা এটা প্রচার করছে, আমরা দেখেছি। তা আজকে আমার পরিবার নিয়ে, পরিজনদেরকে নিয়ে আসছি এই আপনার মিন্টু ভাইয়ের এইখানে, মিন্টু ভাইয়ের এইখানে। এই সরিষা ক্ষেতের প্রাকৃতিক পরিবেশটা আমার মোবাইলে যতটুকু সুন্দর না লাগছে, তার চেয়েও বেশি সুন্দর লাগছে এখানে এসে।
বর্তমানে এই কফি হাউসে বিভিন্ন ধরনের চা ও কফি পাওয়া যাচ্ছে। মিন্টু মিয়ার পরিকল্পনা কেবল সরিষার মৌসুমেই সীমাবদ্ধ নয়, ভবিষ্যতে খাবারের আইটেম বাড়ানোর পাশাপাশি ঋতুভেদে সূর্যমুখী বা অন্যান্য ফুলের বাগানেও এমন ভ্রাম্যমাণ কফি শপ তৈরির স্বপ্ন দেখছেন তিনি।
এটা হইলো চিন্তা ভাবনাটা তো গত বছরে এই সরিষা খেতে যে কফি হাউসটা করছিলাম তো অনেক সাড়া দিয়েছে, অনেক মানুষ এখানে আনাগোনা করছে, প্লাস হইলো মানে অনেক টিভির মাঝে নিউজও হয়েছে। তো এবার আরও আমি একটু জমজমাটভাবে চেষ্টা করলাম যে নতুনভাবে কোনো আকর্ষণীয়ভাবে, যেহেতু মানুষ এখানে সচরাচর আসতেছে, আর এই সরিষার সিজনে তো মানুষ আপনার দেখতেই আছেন জায়গা দেওয়ার মতন না। তাই আর আল্লাহর রহমতে এখন মোটামুটি বেচা কেনাও ভালো চলছে, আর মানুষ তো আসতেই আছে।
প্রকৃতি আর সৃজনশীলতার এই মেলবন্ধনে মিন্টু মিয়ার এই উদ্যোগ এখন নেত্রকোনার নতুন এক পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। সঠিক পৃষ্ঠপোষকতা পেলে গ্রামীণ পর্যটনে এমন ক্ষুদ্র উদ্যোগগুলো যোগ করতে পারে নতুন মাত্রা। নাজনীন নিসা, আনন্দ টিভি।